আমি এখন ডিম ভাজবো আর আলু ভাজি করব। ডিম ভাজি আবার কি দেখাল লাগবে কোন, সবাই দেখায়, আমিও দেখাই। আপুরা ভাইয়েরা ডিম ভাজি দেখালেও বলে ভাইরাল হয়। দেখি সব আপুরা খাই ডিম ভাজি দেখায়, ডিম ভাজি দেখায়। কই আমি দুই দিন ডিম ভাজি করলাম, কই ভাইরাল তো হয় না। আসলে আমি নতুন তো আপুরা, এই জন্যে আমাকে কেউ এখনো চেনেনি, এই জন্যে হয় না কিছু। দেখি ভাজতে থাকি ডিম কি হয়, একদিন হয়তো কপাল খুলেও যেতে পারে ডিম ভাজতে ভাজতে। কোন প্রতিদিন তো ডিম ভাজি হয়, বাচ্চারা ডিম খুবই পছন্দ করে, ডিম খায়। আমার ছেলেটা ডিম দিয়ে পাউরুটি খায় সকালবেলা, আমি ডিম সিদ্ধ খাই, যেহেতু আমি ডায়াবেটিস ওয়ালা মানুষ, আমার একটা ডিম খাই লাগে। হ্যাঁ, রে ডিম ভাজি। এক আপু খালি ডিমই ভাজে ডিমই ভাজে, তা অন্য আপু বলছে যে আপনি এত ডিম ভাজি দেখান কেন? তা আমি যে ডিম ভাজি কিসব দেখাই সেটা আমি জানি। আমার ডিম ভাজি দেখালে ডিম ভাজি দেখালে আমার ভাইরাল হয়ে যায়, সেই জন্য আমি ডিম ভাজি দেখাই। তা আজকে মনে করলাম যে আমি ডিম ভাজি দেখাই তো ভাইরাল না হলাম কিন্তু কমেন্ট লাইক পাবো তো। আপুরা আমি ডিম ভাজছি, প্রথম আমি পেঁয়াজ কাটে লিছি, পেঁয়াজ ভালো করে ধুয়ে কাঁচামরিচ ভালো করে ধুয়ে কাটে নিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে একটু ছানা লিছি। নেওয়ার পরে ডিম দিছি, দিয়ে একটু ফেটে লিছি। ফেটে নেওয়ার পরে এই তো ভাজি করলাম। তারপর দেখি এখন ভাইরাল হই নাকি।
ভাইরাল হলে তো কপাল আমার খুলে যাবে এখন, তারা এই লুকে লুকে ভিডিও করতে হবে না, সকল প্রকাশ্যে ভিডিও করবো আপুরা। এখন জিঙ্কা কেউ বেড়াতে আসলে সবকিছু লুকে রাখা দেয়, সকল তা করবো না, বলবো যে আমি ভাইরাল হয়ে গেছি, দেখো আমার রান্না সবাই পছন্দ করছে, এই জন্য করে আমি এই যে আমি আলু ভাজি করব। আমার পেস্ট লাল হয়ে গেছে, এই যে আমি আলু দিয়ে দিলাম, মনে হচ্ছে এটা ছোটই হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমার আলু ভাজিও হয়ে গেছে, এখন আমি নামে নিব, আর কথা বলবো না। যে ঠান্ডা পড়ছে আপুরা, রান্না করাই কঠিন ব্যাপার হয়ে গেছে। পাশেই থাকেন। এই দেখেন আমার আলু ভাজিও হয়ে গেছে, ডিম ভাজি হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। এখন আমি নামে নিব। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, এতক্ষণ এই বোনের পাশে ছিলেন। খুব ঠান্ডা পড়ছে বগুড়া, তারপরে ভাইরা ভালো থাকেন, ঠান্ডা লাগান না, ঠান্ডা লাগালে অসুখ হবে। ভালো থাকেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই বোন কামনা করিতেছে যে আপনারা ভালো থাকেন আশা করি। আসসালামু আলাইকুম আদরের ভাই বোনেরা।
এ দেখেন আপুরা, আমার খিচুড়ি হয়ে গেছে, আমি নামাই নিলাম। এরকম করে আমি রান্না করব, আর কথা বলবো না। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, পাশেই থাকেন। দেখছেন কত সুন্দর লোভনীয় খাবার আছে। আমি না আমি ঠান্ডাতে কথাই বলে পারছি না, আমি এখন খাবো বসে বসে। এই যে দেখেন।